হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমরা অনার্স দ্বিতীয় বর্ষের Calculus two এর অধ্যায় ফোর ডি কতিপয় চলকের ক্ষেত্রে চেইন রুল, এই চ্যাপ্টারের একটা উপপাদ্য দুই চলকের শৃঙ্খলা বিধি, যাকে চেইন রুল বলা হয়, যাকে আমরা দুই চলকের চেইন রুলই বলে থাকি, এই উপপাদ্যটা প্রমাণ করব। তাহলে শুরুতে আমরা লিখব যে বিবৃতি। বিবৃতিতে আমরা কি লিখব যে যদি যদি u equal function of x comma y এবং এবং x equal phi of t এবং comma y equal psi of t, যেখানে টি বিন্দুতে টি বিন্দুতে ফাই কমা সাই অন্তরীকরণ যোগ্য অন্তরীকরণ যোগ্য এবং এক্স কমা ওয়াই বিন্দুতে ফাংশন অন্তরীকরণ যোগ্য হয়, তবে তবে কি ডি you divided DT সমান, এখানে দেখো এই যে you, it you কি এক্স এবং ওয়াই এর একটা ফাংশন, তাহলে যেহেতু এখানে এক্স এবং ওয়াই চলক আছে তাহলে এর কি হবে, আংশিক অন্তরীকরণ হবে। তাহলে আমরা কি লিখব, আংশিক অন্তরীকরণ হলে কি হয়, ডেল you divided কি ডেল এক্স, যেহেতু এক্স এর সাপেক্ষে একবার, এবং এই এক্সকে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে কি এখানে এক্স এ কয়টা চলক আছে, একটা, একটা চলক থাকলে আমরা কি লিখব, ডি এক্স ডিভাইডেড এই যে টি এর সাপেক্ষে অন্তরীকরণ করলে হবে ডি টি প্লাস, এখন দেখো এই যে ইউকে আমরা কি করব, ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করব, তাহলে ওয়াই এর সাপেক্ষে করলে কি, যেহেতু এখানে এক্স ওয়াই দুইটা চলক আছে তাহলে কি হবে আংশিক অন্তরীকরণ, তাহলে ডেল you divided কত ওয়াই এর সাপেক্ষে ডেল ওয়াই ইন্টু কত, এই যে ওয়াই, ওয়াই কি সাই অফ টি, টি এর সাপেক্ষে এখানে কয়টা চলক আছে একটা, তাহলে আমরা কি লিখব D Y divided D T. এইটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে দেখো আমরা এখন প্রমাণে যাই। প্রমাণ, প্রমাণ, প্রমাণে লিখব যে সংজ্ঞানুসারে, সংজ্ঞানুসারে সংজ্ঞানুসারে আমরা কি লিখব? ডি ইউ ডিভাইডেড ডিটি সমান limit delta t tends to zero delta u divided delta t. এখন দেখো এই লাইনটা বোঝার ক্ষেত্রে আমরা একটু দেখি, দেখো যে এই এক্স চলকটা ফাই অফ টি এর উপর নির্ভরশীল। এখানে যদি টি বৃদ্ধি পায় তাহলে কিন্তু এক্স বৃদ্ধি পাবে। আবার ওয়াই চলক কি সাই অফ টি এর উপর নির্ভরশীল, এখানে যদি টি বৃদ্ধি পায় তাহলে কি ওয়াইও বৃদ্ধি পাবে। এখন আমরা একটু সাইডে লিখি, দেখো যে এক্স এক্স ইকুয়াল কি, x equal phi of t, phi of t. এখানে ডেল্টা টি মানে কি? টি এর ক্ষুদ্রতম পরিবর্তন, টি এর কি ক্ষুদ্রতম পরিবর্তন। তাহলে এখানে যদি টি এর ক্ষুদ্রতম পরিবর্তন করা হয় তাহলে মনে করো যে এই ক্ষুদ্রতম পরিবর্তনকে আমরা কিভাবে লিখব? ডেল্টা টি দ্বারা। তাহলে আমরা লিখব কি ফাই অফ টি প্লাস ক্ষুদ্রতম পরিবর্তন হয়েছে কতটুকু? ডেল্টা টি পরিমাণ। তাহলে এটাকে যদি আমরা এক্স ওয়ান দেই তাহলে কি পরিমাণ পরিবর্তন হইল, কতটুকু পরিবর্তন হইল সেটাকে আমরা কি করি, এই যে এক্স ওয়ান মাইনাস কি এক্স এভাবে আমরা বের করি না, এইটা কি কতটুকু পরিবর্তন হইল সেটাকে আমরা কি লিখি? Del x. আবার দেখো আবার দেখো এই যে ওয়াই, ওয়াই সমান কি জানি আমরা, ওয়াই ইকুয়াল ওয়াই ইকুয়াল হচ্ছে সাই অফ টি। এখন দেখো এই টিটা ক্ষুদ্রতম পরিবর্তন হইল, সামান্য পরিবর্তন, এই পরিবর্তনটা কি জিরো এর কাছাকাছি। তাহলে এক্ষেত্রে আমরা দেখো লিখি কি সাই অফ টি, আর ক্ষুদ্রতম পরিবর্তন মনে করো যে ওটাকে আমরা লিখলাম ডেল্টা টি। তাহলে এটাকে যদি আমরা ওয়াই ওয়ান দেই তাহলে আমরা কতটুকু পরিবর্তন হইল কিভাবে লিখি, ওয়াই ওয়ান মাইনাস কি ওয়াই, এটাকে আমরা কি লিখি ডেল ওয়াই। তাহলে এখন দেখো এখন যদি এই যে you equal কত function of x comma y, এটাকে যদি আমরা এগুলার মতো এই যে ক্ষুদ্রতম পরিবর্তনের মাধ্যমে লিখি তাহলে আমাদের ইউ কত ছিল ভাইয়া, আমরা একটু উপর তুলি, you equal কত, ইউ সমান f of x comma y. তাহলে দেখো এখন এক্স এর বৃদ্ধি কত, এক্স এর ক্ষুদ্রতম বৃদ্ধি কি ডেল্টা এক্স, ওয়াই এর ক্ষুদ্রতম বৃদ্ধি কত ডেল্টা ওয়াই। তাহলে আমরা এভাবে লিখতে পারবো না এফ অফ এক্স প্লাস হচ্ছে delta x comma y plus হচ্ছে ডেল্টা ওয়াই, এভাবে লিখতে পারবো না। তাহলে এটাকে আমরা যদি you one ধরি তাহলে আমরা কি এই যে ডেল you কিভাবে পাবো, ডেল you সমান কি you one minus কত ইউ, তাহলে you one কত ভাইয়া f of x plus delta x comma হচ্ছে ওয়াই প্লাস ডেল্টা ওয়াই এবং মাইনাস কত F of x comma y. তাহলে এই ডেল্টা ইউটা যদি আমরা এখানে বসায় দেই তাহলে কিন্তু আমরা এই অঙ্কটা আগাইতে পারবো। তাহলে এখন আমরা এই পাশে থেকে লিখি যে ডি you divided DT সমান limit limit delta t tends to zero. তাহলে ডেল you এইটার মানটা আমরা এখান থেকে বসাই দিতে পারবো। কিভাবে বসাই দিব? যে u into x plus del x comma কি y plus delta y minus কত u into x comma y, আর নিচে কি থাকে ভাইয়া ডেল্টা টি। এই ডেল্টা টিকে আমরা দেখো ডি you divided কত ডিটি সমান limit delta t tends to কত জিরো। এই ডেল্টা টিকে ওয়ান ডিভাইডেড ডেল্টা টি আমরা লিখতে পারি না, ওয়ান ডিভাইডেড ডেল্টা টি এভাবে লিখলাম। লেখার পর দেখো এখন u x plus delta x comma হচ্ছে ওয়াই প্লাস ডেল্টা ওয়াই। এখন আমরা প্রমাণের সুবিধার্থে একটা মান নিব, সেটা কি u minus u into x comma y plus delta y. দেখো এটাকে আমরা কি করছি, বিয়োগ করছি, তাহলে এটাকে যদি আমরা আবার যোগ করে দেই তাহলে প্লাস মাইনাস কেটে যাবে না, তাহলে আমরা লিখতে লিখব কি plus u into x comma y plus কি ডেল্টা ওয়াই, আর থাকতেছে কত এই যে minus u into x comma y. যদি এইটাকে এই প্লাস এই মাইনাস কেটে দেই তাহলে কিন্তু আমাদের এই লাইনটাই থাকে। এখন দেখো আমরা এই দুইটাকে লিমিট সহ এক পাশে লিখব এবং প্লাস দিয়ে এইটাকে আবার লিমিট সহ লিখব। তাহলে আমরা লিখলে পাবো কিভাবে যে ডি you divided DT সমান কি, সমান হচ্ছে limit delta t tends to কত জিরো, তাহলে এখানে কি ওয়ান ডিভাইডেড ডেল্টা টি, আর এই দুইটাকে আমরা লিখলে পাবো কত you x plus হচ্ছে delta x comma y plus কত ডেল্টা ওয়াই, এখানে ব্র্যাকেট দেইনি, minus u into x comma y plus কত ডেল্টা ওয়াই। তারপরে এখানে লিখি দেখো, এখানে এই যে এইটা লিখি যে প্লাস প্লাস এই যে আবার কি করব লিমিটটা এখানেও আছে, যখন এরকম যোগ বিয়োগ গুণ ভাগ থাকে তখন কিন্তু আমরা সবগুলাতেই লিমিট ব্যবহার করতে পারি। তাহলে এটাতে আমরা কি লিখব যে limit delta t tends to কত জিরো, আর এখানে কি রয়েছে ওয়ান ডিভাইডেড কত ডেল্টা ডেল্টা টি। আর কি থাকতেছে এখানে রয়েছে u into x comma y plus হচ্ছে delta delta y minus u into x minus y. এখন দেখো আমরা কি করব, এই যে এই যে এইটা আছে এবং এইটা আছে, এইটাকে আমরা কি করব, ডেল এক্স দ্বারা ভাগ করে দেব। কি দ্বারা? ডেল্টা এক্স, যেহেতু আমরা এটাকে ভাগ করে দিলাম তাহলে আবার এটাকে আমরা গুণ করে দিব, তাহলে এইটা এটা কি হবে, কেটে যাবে। আবার এইটাকে আমরা কি করব, ডেল্টা ওয়াই দ্বারা ভাগ করব, তাহলে যদি আমরা ভাগ করি সেটাকে আমরা কি করব, আবার গুণ করে দিব। এখন দেখো এই ওয়ান ডিভাইডেড ডেল্টা টি, এই ডেল্টা টিকে আমরা এই del x divided delta t লিখে দিব। তাহলে এখানে পরবর্তী লাইন আমরা লিখব যে ডি ইউ ডিভাইডেড কত, ডিটি সমান limit delta t tends to zero, আর এখানে থাকতেছে কত, u into x plus delta x y plus হচ্ছে কি ডেল্টা ওয়াই মাইনাস কত, u into x comma y plus delta y, আর এখানে ডিভাইডেড কত, ডিভাইডেড বাই ডেল্টা এক্স, আর এখানে ডেল্টা এক্স ডিভাইডেড কত, ডেল্টা টি। এরপরে এই যে এইটাকেও আমরা সেমভাবে লিখব যে প্লাস প্লাস হচ্ছে limit delta t tends to কত, জিরো, এখানে থাকতেছে u x comma y plus হচ্ছে delta y minus u into কত, x y divided by delta y, আর এখানে ডেল্টা ওয়াই ডিভাইডেড কত, ডেল্টা ডেল্টা টি। এখন দেখো এই লিমিটটা কই আছে, এইটাতেও আছে এইটাতেও আছে, তাহলে আমরা লিমিটটা কি করে দেব, এখানেও দিব আবার এইটাতেও লিমিটকে দিয়ে দিব, এই এটার ক্ষেত্রেও সেম। কিন্তু আমরা কি করব, দেখো ডি ইউ ডিভাইডেড ডিটি সমান limit delta x tends to zero. এখানে ডেল্টা এক্স কেন লিখলাম জানো? কারণ কি দেখো আমরা উপরে শিখছিলাম কি, যদি টি এর মান বৃদ্ধি পায় তাহলে এক্স এর মানও কি পাবে, বৃদ্ধি পাবে। যেহেতু এখানে এই ডেল্টা টি এর মানের উপর এই ডেল্টা এক্স এর মানটা কি নির্ভরশীল, যেহে এবং ডেল্টা টি টেন্ডস টু কত, জিরো, সেহেতু আমরা লিখতে পারবো delta x tends to zero. ঠিক আছে, তাহলে u into x plus delta x y plus delta y minus u into X comma Y plus কি delta Y divided by delta X into, দেখো এই লিমিট দিলে limit limit delta t tends to zero, এখানে ডেল্টা টি রেখে দিব কারণ এখানে delta x divided delta t একটা চলকই রয়েছে, তাহলে লিখবো ডেল্টা এক্স ডিভাইডেড কত ডেল্টা টি। পরের লাইন দেখো আবার লিমিট ডেল্টা, এখানে দেখো আমরা কি লিখবো ওয়াই, ওয়াই লিখবো। এই যে ডেল্টা এক্স লিখেছিলাম না প্রথমে, তাহলে এটার ক্ষেত্রে আমরা ডেল্টা ওয়াই লিখবো, কারণ কি এই ওয়াই ও কি টি এর উপর নির্ভরশীল, তাহলে টেন্ডস টু জিরো। আর এখানে কি থাকতেছে u into x comma y plus কত delta y minus u into x comma y divided by কত ডেল্টা ওয়াই ইন্টু কি লিমিট লিমিট ডেল্টা টি এখানে আমরা ঠিকই রাখবো, তাহলে কি থাকতেছে ডেল্টা ওয়াই ডিভাইডেড কত ডেল্টা টি, ডি ইউ ডিভাইডেড কত ডিটি সমান এই যে লিমিটের মানগুলো আমরা লিমিটগুলা দিয়ে দিব, দিয়ে এই পুরাটাকে আমরা লিখতে পারবো কি ডেল you, del you, আর নিচে কি লিখবো ডেল এক্স। এরপর দেখো limit limit delta t tends to zero, এখানে কি আছে delta x divided delta t, যেহেতু এখানে একটা চলক আছে সেহেতু আমরা কি লিখবো ডি এক্স ডিভাইডেড কত ডি টি প্লাস এখানে দেখো এইটাকে লিখতে পারবো ডেল you, আর নিচে কি লিখবো del u divided del y, আর এইটাকে আমরা লিখবো যেহেতু একটা চলক আছে ডি ওয়াই ডিভাইডেড কি ডি টি। এইটাই আমাদের প্রমাণ করতে বলেছিল যে d u divided dt equal del u divided del x d x divided dt plus কত del u divided del y into d y divided dt. তাহলে আমরা কাঙ্ক্ষিত মানটা আমাদের পেয়ে গেলাম না, এইটাই হচ্ছে কি প্রমাণিত, প্রমাণিত। এখন দেখো এইটা আমরা একটু আবার রিভিশন দেই। দেখো দুই চলকের চেইন রুল বিবৃতিতে কি যদি u equal f of x comma y এবং x equal psi of t comma y equal psi of t, যেখানে টি বিন্দুতে এই যে কি এই টি বিন্দুতে ফাই এবং সাই কি অন্তরীকরণযোগ্য এবং কি এক্স কমা ওয়াই বিন্দুতে এই যে এই বিন্দুতে ফাংশনটা কি অন্তরীকরণযোগ্য হয়, তবে আমরা প্রমাণ করতে হবে কি d u divided dt equal কত del u divided del x dx divided dt plus del u divided del y into dy divided কি ডিটি।
এখন যেহেতু এই যে এক্স, এক্স কি এই টি এর উপর নির্ভরশীল, তাহলে যদি এই আর এখানে সংজ্ঞানুসারে কি D U divided DT সমান কি ডেল্টা টি টেন্ডস টু কত জিরো, তার মানে কি টি এর ক্ষুদ্রতম পরিবর্তন, এই পরিবর্তনটা কি জিরো এর কাছাকাছি। এই যে এই ক্ষুদ্রতম পরিবর্তনকে আমরা যদি ডেল্টা টি দ্বারা প্রকাশ করি তাহলে দেখো এক্স ইকুয়াল কি ছিল, X equal phi of T. এখানে দেখো যদি ক্ষুদ্রতম পরিবর্তন ধরি তাহলে কতটুকু পরিবর্তন হয়েছে, তাহলে সেটাকে আমরা প্লাস ডেল্টা টি দ্বারা লিখলাম। এখন এইটা থেকে এইটা বিয়োগ দিলে আমরা কি পাবো, ডেল এক্স পাবো না। সেমভাবে ওয়াই বের করছি, সেমভাবে ইউ বের করছি, তাহলে এখান থেকে ডেল you এর মানটা এখানে বসাই দিছি। বসাই দেওয়ার পর কি করছি, এখানে ওয়ান ডিভাইডেড ডেল্টা টি লিখে এটাকে আলাদা করে এমন একটা মান নিছি, এমন একটা মান বিয়োগ এবং যোগ করে নিয়েছি যাতে কাটাকাটি করলে একই থাকে। আর এইটা নেওয়ার কারণ কি, যাতে আমরা সহজেই প্রমাণ করতে পারি। এরপরে দেখো কি করছি, ডেল এক্স দ্বারা গুণ এবং ভাগ করছি, এটাকে ডেল ওয়াই দ্বারা গুণ এবং ভাগ করছি। তারপরে কি করছি, তারপরে এই যে ডেল এক্সের নিচে ডেল্টা টি আর তার এইটার নিচেও ডেল্টা টি লিখে দিছি। দেওয়ার পর আমরা লিমিটগুলো সব জায়গাতে কি করে দিছি, বন্টন করে দিছি। দেওয়ার পর এইটা সমান আমরা লিখতে পারছি কত, ডেল you, এইটা সমান লিখতে পারছি del you. R delta X divided delta T সমান কত, ডি এক্স ডিভাইডেড ডিটি লিখেছি। এখানে লিখেছি delta Y divided delta T এর মান বসাই, এর মান লিখেছি কত, ডি ওয়াই ডিটি। আর এখানে দেখো এই যে ডেল্টা টি ছিল সেটাকে আমরা ডেল্টা এক্স এ কনভার্ট করছি, কারণ কি এই এক্সটা টি এর মানের উপর নির্ভরশীল এজন্য। এখন আমরা সাইডে এখানে লিখে দিতে পারি কি যে যেহেতু যেহেতু যখন যখন delta T tends to zero তখন কি, তখন হলো কি delta X tends to zero, আবার কি, আবার হচ্ছে ডেল্টা ওয়াই টেন্ডস টু কি জিরো। আবার দেখো ডেল্টা এক্স ডিভাইডেড কত, ডেল্টা ডেল্টা টি, এইটাও টেন্ডস টু কত, ডি এক্স ডিভাইডেড ডিটি। আবার কি লিখছি, ডেল্টা ওয়াই ডিভাইডেড কত, delta Y divided delta T tends to কি লিখছিলাম, ডি ওয়াই ডিভাইডেড এই ডি ওয়াই ডিভাইডেড কত, ডি টি। তাহলে আমাদের প্রমাণ হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পারছো। আর যদি ক্লাস ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এরকম আরও ক্লাস নেওয়ার উৎসাহ দেবে। তো ধন্যবাদ সবাইকে।